মঙ্গলবার রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন অধ্যক্ষ ডক্টর চন্দন রায়। তিনি বলেন, যে কলেজে ৮ বছর ধরে কোনো অধ্যক্ষ ছিলেন না, সেই কলেজ খুব অল্প সময়ের মধ্যেই প্রচন্ড পরিশ্রম করে তারা ন্যাকের B+ গ্রেডকে অর্জন করেছে। কোনো একটা প্রতিষ্ঠান যখন এমন স্বীকৃতি পায় তখন সেই প্রতিষ্ঠানের আত্মবিশ্বাস আরো বেড়ে যায়। বিদ্যালয়ের শিক্ষকরা যথেষ্ট কষ্ট করে কাজ করেছেন, অশিক্ষক কর্মী এবং পড়ুয়ারাও যথেষ্ট সহযোগিতা করেছেন। এজন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
প্রেসমিট ডাকার মূল কারণ হচ্ছে, যে কলেজে 8 বছর ধরে অধ্যক্ষ ছিলেন না, সেই কলেজ খুব অল্প সময়ের মধ্যে প্রচণ্ড পরিশ্রম করে তারা তাদের B+ গ্রেডটাকে তারা রিটেন করেছে। শুধু তাই নয়, তারা 2.51 ছিল তাদের সিজিপিএ এর আগে, সেখান থেকে তারা সেটাকে হাই করে তারা 2.7-এ গ্রেডটাকে বাড়িয়েছে, যেটা which is very close to B++ grade. এখন এখানে B+, B++ বা এ এটা কিন্তু খুব মুখ্য নয়, কারণ আমরা যদি এটার মধ্যে না যেতাম তাহলে আমাদেরকে বাইনারিতে যেতে হতো, মানে আমাদের গ্রেড আছে কি নেই বা আমরা অ্যাক্রিডেটেড কি না অ্যাক্রিডেটেড। তো আমরা তো নিজের থেকে স্বেচ্ছায় আর কি জিনিসটাকে বেছেছি। এর বদলে আমরা যেটা করতে পারতাম, শুধু আমরা অ্যাক্রিডেটেড হতাম। তো এটা নিয়ে কোনো আর্থিক কোনো রকমের এর সঙ্গে কোনো সংযোগ নেই, কিন্তু ইনস্টিটিউটের একটা বলতে পারেন যে আমাদের পয়েন্ট, আমরা যে একটা হাই পয়েন্টে আমরা অ্যাচিভ করেছি, সেটা তো অবশ্যই একটা ইনস্টিটিউটের আত্মবিশ্বাসকে বাড়ায়।
এদিন সাংবাদিক বৈঠকে অধ্যক্ষের পাশাপাশি উপস্থিত ছিলেন ন্যাক কোঅর্ডিনেশন নীলিমা মোক্তান। তিনি বলেন, প্রথমেই কলেজের অধ্যক্ষকে ধন্যবাদ জানাই আমাকে ন্যাক কোঅর্ডিনেটরের পদে ভরসা করার জন্য। ন্যাকের সমস্ত গাইডলাইন মেনে কাজ করা হয়েছে। সকলের মিলিত প্রচেষ্টায় আজকের এই সাফল্য।
Experience, how it feel?
If I'm here, I'm here to share my experience. First of all, I would like to share my heartfelt gratitude to the principal of the college for believing in me, for taking up the post of the NAAC coordinator. So as for that, under that guidelines, I came along with the IQAC coordinator for making the NAAC accreditation a successful one. So during this process, I think we have experienced a whole lot of learning potential, be it in terms of teaching methodology or infrastructure or any other aspects that is related to the quality parameters of the institution.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।